আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক খাবার থাকছে, তো কেউই মিস করবেন না। সকালবেলা ঘুম থেকে উঠে একটা কেক বেক করে নিলাম ওভেনে, আর এটা ছিল হচ্ছে চকলেট কেক। এটা দেখতে এত এত ইয়ামি ছিল আর খেতে তো ভীষণ মজা। আর এটা ছিল এত এত বেশি সফট যে চিন্তাই করতে পারবেন না। আমি কিন্তু নিজে নিজে কেক বানানো শিখে গিয়েছি এখন। তারপরে আমি দুপুরের জন্য রান্না চড়াতে এসেছিলাম। এখানে ছিল ইলিশ মাছ, সরিষা, কাঁচামরিচ, পেঁয়াজ বাটা দিয়ে, জিরা বাটা দিয়ে একদম মাখো মাখো করে রান্না করা হবে ইলিশ মাছগুলা সব ধরনের মশলা দিয়ে। তারপরে ভালো করে মাখিয়ে তারপরে আমি এই রান্নাটা করি। আর এটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর ইলিশ মাছ তো আমার অনেক অনেক পছন্দ। যাদের যাদের ইলিশ মাছ পছন্দ তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোন রকমের রান্না ইলিশ আপনারা পছন্দ করেন সেটাও বলতে ভুলবেন না। ইলিশ মাছগুলোর কালার দেখলেই বোঝা যায় যে কাঁচামরিচের একটা তরকারি, এখানে একদমই শুকনা মরিচ ব্যবহার করা হয়নি। আর এইটা এত বেশি ইয়ামি ছিল যে চিন্তার বাইরে। তারপরে গতকালকে রান্না করা গরুর মাংসগুলা আমি এখানে ভালো করে জ্বালিয়ে নিচ্ছি। এই গরুর মাংস আগের দিন রান্না করে তারপরে এইভাবে জ্বালিয়ে জ্বালিয়ে খেতে যে কি মজা লাগে সেটা আর বলার বাইরে। আমরা কিন্তু সব সময় এই গরুর মাংসটা একটু বেশি পরিমাণে রান্না করে একবারে না খেয়ে জ্বালিয়ে জ্বালিয়ে অল্প অল্প করে খাই। আর এদিকে দেখেন ইলিশ মাছ রান্না শেষ। তারপরে আমার হাজব্যান্ড গিয়েছিল হচ্ছে বগুড়া, সেখান থেকেই এই দইটা নিয়ে এসেছে। কয়েকদিন যাবৎ এত পরিমাণ দই আমরা খেয়েছি, এটা হচ্ছে এশিয়ার দই, এটা নাকি অনেক বিখ্যাত। তো আজকে এখান থেকে হচ্ছে দই আর ট্রাই করে দেখব যে কোনটা ভালো। আরেকটা আছে আকবরিয়া। আপনাদের কাছে কোন দইটা সবচেয়ে বেশি মজা লাগে অবশ্যই জানাবেন আমাদেরকে কমেন্ট করে, তাহলে আমি ট্রাই করে দেখতে পারবো। এখানে এই একটা প্লেট আমি বের করলাম, এখনই খাবো, আর একটা ফ্রিজে রেখে দিব। আর বাসায় যেহেতু আমরা মানুষ অল্প, তাই আমাদের হচ্ছে একটা ফ্রিজে রেখে দিতে হবে। মুস্কান মাইসুন তো এসে হাজির, দেখবে কেমন লাগে খেতে, টেস্ট করে দেখবে। তো তারপরে নিয়ে আসলাম। আর এই দইয়ের টেক্সচারটা দেখে জাস্ট আমার মাথা ঘুরে গেছে, এত মজা খেয়ে দেখলাম। বগুড়ার দই যে কেন বিখ্যাত তা এটা না খেয়ে আপনারা বুঝবেন না। বগুড়ায় যদি যান তাহলে কিন্তু এই দই মাস্ট আপনারা ট্রাই করবেন। মাইসুন এখানে বসে গেছে খাওয়ার জন্য, কিন্তু আসলে ওরা যেমনটা ভাব দেখায় যে প্রচুর খাবে, কিন্তু আসলে ওরা একদমই অল্প খায়। আর ওইটুকু ভাবভঙ্গি দিয়ে বোঝায় যে অনেক বেশি খাবে, আসলে তা না। মানুষের বাচ্চারা যে পরিমাণ খায় আর আমার বাচ্চাদের কি হয়েছে আল্লাহ জানে, হয়তো ডায়েট করে। তারপরে দুপুরে বানিয়েছিলাম হচ্ছে পুডিং, সেটা সন্ধ্যার সময় কেটে নিলাম, কারণ এটা ফ্রিজে রাখতে হয়েছিল 1 ঘন্টার মতো।
তারপরে আবার নর্মালে রেখেছি, বাইরে রুম টেম্পারেচারে রেখেছিলাম, কারণ ঠান্ডা জিনিস বাচ্চাদেরকে একদমই খাওয়ানো যাবে না। আমার হাজব্যান্ড পুডিংটা কেটে নিল। আমাদের বাসায় পুডিং তৈরি হলে একবারেই সব কিছু খাওয়া হয়ে যায়, কারণ বাচ্চারাও পুডিং পছন্দ করে। আর মুস্কানের বাবার কথা কি বলবো, সে তো একবারে একটা শেষ করে দিতে পারবে। এখানে হচ্ছে 1.5 কেজি পরিমাণে হচ্ছে দুধের পুডিং। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমার এই রান্নাবান্না খাবার দাবার কেমন লাগলো আপনাদের কাছে সবাই কমেন্ট করে জানাবেন।